Good evening, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে হিয়ার জন্মদিনের বিকেলবেলা, মানে এখন সন্ধেবেলায় ধরতে পারো, 5:30 পেরিয়ে গেছে। তো এখন একটু চা নিয়ে বসেছি, এরপরে অনেক কাজ আছে, তারপরেই যে কজন লোক আসার আছে তারা সবাই এসে যাবে। ওই জন্য মাকে বললাম মাথাটাও ধরেছে, দুপুরবেলা ঘুম হয়নি, তো একটুখানি চা দাও, চা খেয়ে ফ্রেশ হয়নি, কারণ আজকে আর হয়তো ওই গণ্ডগোলে সন্ধেবেলার চা খাওয়া হবে না। ওই জন্য এখন একটু চা নিয়ে বসেছি, নিজের মতো করে বসেছি, কি করতে হবে না করতে হবে সব কিছু ভাবছি, কি গোছাতে হবে, কেমনভাবে কি করলে সুন্দর লাগবে না লাগবে, ওই রকমভাবে বসেছি, একটু নিজের মতো করে ভাবছি। তো চলো এরপরে মা আর আমি মিলে সমস্ত গোছানো গুছিন করে নেব। আর মেয়ে তো এখন পাপাই আছে, ঠাম্মি আছে, ওদের সঙ্গে ব্যস্ত। ও যতটা ব্যস্ত থাকে ততটাই ভালো, না হলেই কাজের ব্যাঘাত করবে। এখন ও ওই ঘরে ব্যস্ত আছে, ততক্ষণে আমরা ঘরের কাজগুলো করে নিই। আবার চা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, চলো এবার কাজটা শুরু করি। এদিকে দেখো মা আর আমি আলনাটা অনেকগুলো জামা কাপড় এদিক ওদিক হয়েছিল, সেগুলোই ভালো করে গুছিয়ে নিচ্ছি। যে কজনই লোক আসুক একটুখানি গুছিয়ে রাখলে ভালো লাগে, এমনি আমাদের গোছানোই থাকে। তবে এই যে জামা কাপড়গুলো আজকে দুপুরবেলা তুলে আনা হয়েছিল সেগুলো আর গোছানো হয়েছিল না, একবারে বিকেলে গোছাবো বলেই মাকে বলেছিলাম রেখে দাও, বিকেলে তো একবার গোছাতেই হবে ঘর টর সব, তখনই না হয় গুছিয়ে নেব। ওই জন্য আর তখন দুপুরে গোছাইনি, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। বুঝতেই পারছো এতগুলো লোক, মানে মা এসছে ভাই এসছে, গল্প করতে ইয়ে করতে দেরি হয়েই যায়। তো ওই জন্য এখন আমি আর মা মিলে সব গোছাচ্ছি। বাইরে গিয়ে বাইরের যে জায়গাটা বেটু কেক কাটবে, মানে সোফার ওইখানে এরিয়াটা, ওখানটা একটু গোছাবো। ওই ঘরটা ভাই মেয়ে মা সবাই বসে আছে, ওই ঘরটা গোছাবো। মানে সবাই এসে এদিক ওদিক সব জায়গায় বসবে, তো সব জায়গাগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো হয়। আর সেরকম কেউই আসবে না, আসবে বলতে মাসিরা সবাই তো আসবেই, ওদের জন্যই জোর করে হচ্ছে। তোমরা জানোই যে আগের ভিডিও মানে আগের বছরও তোমরা জানো যে আমি খুব একটা জন্মদিন করতে চাই না, মনের মধ্যে ভীষণ একটা ভয় ঢুকে গেছে। তোমরা বলেছো তা বলে কি করবে না, সেটা নয়, কিন্তু সেই ভেতরে ভয়টা কাজ করে তো, যদি আবার কিছু হয়, যদি আবার কোনো ক্ষতি হয়, সেজন্য আমি এবারও না বলছিলাম, কিন্তু কিছুটা মামদের জোরেই হচ্ছে। তো তারা তো আসবেই, তাদের কথা নয়। আর এখানেই বেটুর দুটো বন্ধু আছে, বন্ধু বা দিদি বলতে পারো, বেটুর থেকে অনেকটাই বড়, কিন্তু বেটুর সঙ্গে খুব ভালো বন্ধুত্ব। এই পুজো বলো বা কোনো অকেশন বলো, আমার মেয়েকে ওরাই সামলায়। তো সেই জন্য ওই দুটো বাচ্চাকে ডেকেছি। আর একটু বড় দুজন আসবে, মানে ভাই আছে আমার ভাই, ভাইয়ের একটা বন্ধু আছে এখানে, সেই ভাইটাকেও ডেকেছি, এইরকমই এক দুজনই। আর বেটুর ম্যাডাম আসবে, ম্যাডামকে তো ডাকতেই হবে। আরেকটা মজার কথা বলি, যখনই আমরা বলেছি ম্যাডামকে ডাকবো, আমার মেয়ে বলছে সবাইকে ডাকবো, সবাই ইয়েস, কিন্তু আমার ম্যাডাম নো, কারণ ম্যাডাম আমায় খুব পড়ায়, আবার জন্মদিনের দিন এসেও যদি পড়াতে বসে, ওই জন্য ম্যাডামকে নো, ম্যাডামকে নো। ম্যাডাম বলছে না আমি আসবোই না, তোমায় ডাকবো না, তুমি যদি আমাকে আমার বার্থডের দিনও পড়াও। দিয়ে যখন বলেছে না আমি তোকে পড়াবো না, আমি আসবো, তখন গিয়েও মেনেছে ঠিক আছে। ওই দু তিনজনই বাইরের আছে, বাকি সবাই ঘরের, বাইরের কাউকেই ডাকিনি, আর ইচ্ছেও নেই সেভাবে করার। আর আমার মেয়েটাও তো এখন অতটা বোঝে না যে ঝামেলা করবে, যে না কেন ডাকবে না, কি করবে না। তো নিজেদের মধ্যেই একটু এনজয় করব, তোমরাও সাথে থাকো, আর তোমরা তো আছোই সাথে। তো চলো এবার তোমাদেরকে সব গোছানো প্রায় হয়ে গেছে, আর একটুখানি গোছানো একটু নিচের জায়গাগুলো, সিটিং এরিয়াগুলো, এই যে দেখো এখানটা তো এই সিটিং এরিয়াটা করাই থাকে, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এই ঘরটা যেহেতু ফাঁকা, তাহলে বাচ্চাগুলো এখানে বসতে পারবে, খেলতে পারবে, সেজন্যই আমি মাকে বলেছি যে এখানটায় বড় করে একটা এই শতরঞ্জিটাও বিছিয়ে রাখবো, বাচ্চাগুলো বসতে পারবে, স্ন্যাক্স যেগুলো থাকবে ওগুলো বসে খেতে পারবে, খেলতে পারবে। ওদের তো একটা বড় জায়গার দরকার, ওরা তো আর ছোট জায়গার মধ্যে অ্যাডজাস্ট করতে পারবে না। আমরা বড়রা হলে না হয় একটা ছোট জায়গার মধ্যে দাঁড়িয়ে বসে করে নিলাম, ওরা ছোটাছুটি করবে। এই দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি ঘরটা, কেমন গোছানো হয়েছে বলবে। এই দেখো আলনাটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার চলো বাইরেটাকে দেখাই, বাইরেটাও আমি গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো সোফার জায়গাটাও গুছিয়ে নিয়েছি, পেছনে শুধু হ্যাপি বার্থডে মাম কিনে পাঠিয়ে দিয়েছে, আমি কিনবো না বলেছিলাম, মামই কিনে পাঠিয়ে দিয়েছে, ওটা এখনও লাগানো হয়নি, ওটা একটু চেটাতে হবে, ওইটা আমি আর মা মিলে একটু চিটিয়ে নেব, ওটা তোমরা পরেই দেখতে পারবে, যখন কেক কাটা হবে তখন তো তোমাদের নজরে আসবেই। তো চলো এবার নিজেদেরকেও একটুখানি রেডি করতে হবে, মানে আজকে আমি ভেবেছি একটুখানি রেডি হব, একটু ভালো করে সাজবো, মানে সাজবো বলতে একটু শাড়ি টাড়ি পরবো, মেয়েকে রেডি করব, দিয়ে একেবারে আসছি। এই দেখো সবাই রেডি হয়ে দেখো হ্যাপি বার্থডে লাগানো হয়ে গেছে, আমার ছোট্ট হিয়ারানিকে সাজিয়ে গুছিয়ে একদম পরীর মতো করে দিয়েছি। কেমন লাগছে ওকে জানিও অবশ্যই, ভীষণ মিষ্টি লাগছে, আমারই নজর না লেগে যায়। তো চলো এই দেখো ভীষণ খুশি হয়েছে, ভীষণ, মানে এত লোকজন সবাই, মানে সবাইকে এগুলো দেখেই ও সব দিন, তাও একটা নিজের জন্মদিন, আজকে আমার বার্থডে বলে কথা, তো ভীষণ খুশি হয়েছে। না করব করব না করব না করেও মেয়ের এই খুশিটা যখন দেখি তখন মনে হয় ঠিক আছে করছি। যাই হোক, আর এদিকে আমার মাম একটুখানি পোজ দিয়ে দিল যাতে একটুখানি মজা হয়, মানে সবাই চাইছি যে দিনটাকে একটু মজা করতে, যাতে আমি ভালো থাকি, আমি একটু হাসি খুশি থাকি, সেটাই সবাই চাইছে। ওই জন্যই আয়োজনটা করা যে না মন খারাপ করে থাকা যাবে না, সবাই মিলে হাসি খুশি করে ভালো থাকতে হবে, এদিকে দেখো মেসোমশাই একটুখানি লাগছে, যেখানে কি লাগাবো, ফোন তো নেই, তাহলে শশা লাগাই দিয়ে ভিডিও করি। দিয়ে এই রকমই হাসি মজা হচ্ছে সবাই মিলে। সন্ধেটা এইভাবেই কেটে যাবে, দেখবে কি করে যে কেটে যাচ্ছে কিচ্ছু খুঁজে পাবে না। মানে এই শুরু হলো, দেখবে এই শেষ হয়ে যাচ্ছে। এই দেখো আমার মেয়েকে এই গিফটটা দিয়েছি। কি গিফট দেখবে, ভীষণ খুশি হয়েছে গিফটটা পেয়ে। মানে অনেক ভেবে চিনতেছি কি দেবো কি দেবো, জামা ঠাম্মি জামা এনেছে, গিফটও একটা জামা পেয়েছে, মানে দেখাবো পরে, মানে দেখতে পাবে পরে বলবো যে ও জামা গিফট পেয়েছে, নতুন জামা আছে, পুজোর সময় হবে, কি জামা দেবো আবার, এই জন্য এই ট্যাবটা কিনে দিয়েছি। এটাও লিখতে পারবে, আঁকতে পারবে, ভেবেচিন্তে এটা দিলাম। আর খানিকক্ষণ এটার সঙ্গে ব্যস্তও থাকবে, ফোনটা থেকে বিরত থাকবে, মানে এইটা নিয়ে খানিকক্ষণ একটুখানি পড়াশুনো করতে থাকবে, নিজের মতো করে আঁকতেও পারবে, নতুনত্ব জিনিস, এই জন্য এইটা আমি দিয়েছি। আর মানে আমি সবাইকে বলেছি ওর যে যে জিনিসগুলো প্রয়োজন ওকে সেই সেই জিনিসগুলো গিফট দেবে। মাম যেমন দিয়েছে স্কুলের জুতো, এর মধ্যে ছোট হয়ে গেছে, 2-3 মাস পরেছে ছোট হয়ে গেছে, ওই জন্য বলেছি তুমি স্কুলের জুতোটা কিনে দাও। আর তারপরে তোমার স্ন্যাক্সের আইটেম মাম আয়োজন করেছে স্ন্যাক্সের আইটেমটা। তারপরে তোমার মা তো বললাম খেলনা, মানে শাশুড়ি মা ও ঠাম্মি খেলনা জামা এইসব নিয়ে এসেছে। আমার দিদা দিয়েছে রেনকোট, রেনকোট একটা খুব প্রয়োজন দিয়েছে। আর ভাই আর মা মিলে বাকি সমস্ত খাওয়ার আয়োজন, যা রাত্রের খাওয়ার আয়োজন হচ্ছে ভাই আর ইয়ে মিলে করছে। বোন দিয়েছে আঁকার বই, রং এইসব দিয়েছে। ও প্রচুর আঁকার আইটেমের জিনিস প্রচুর পেয়েছে। তো মানে মোটামুটি। আর এই যে হেয়ার ব্যান্ডটা পরেছে দেখছো, এটা আমার বোন কিনে এনেছে, বার্থডের হেয়ার ব্যান্ড। তো এইরকমভাবেই আমিও চেষ্টা করি যার যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা গিফট দেওয়ার, আর আমিও চাই আমার মেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা যেন সবাই দেয়। তাহলে কি বলতো একটু ভালো হয়, মানে কাজেও লেগে যায়, আর মানে অহেতুক কোনো জিনিস দেওয়ারও দরকার নেই। এদিকে দেখো আমার মেয়ে একটুখানি নাচছে, এদিকে মিমিও নাচছে, এদিকে আমার মেয়েও নাচছে। আমার মিমিকে দেখে দেখে আমার মেয়ে খুব ভালো, মানে এইভাবেই সন্ধ্যেটা সবাই মিলে কাটাচ্ছি। তো তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday, dear Hiya. Happy birthday.
খাই দাও, খাই দাও। খাইয়ে দে। এবার খাইয়ে দাও। জামাটা খুলে দে। জামাটা খুলে দে, পরে কোনো ব্যাপার না, খেয়ে নাও। হ্যাঁ, তুমি খাইয়ে দে একটু।
কেক কাটিংয়ের পর্ব মিটে গেল। দেখলে ওকে খাওয়াতে গেছে আর ও কামড়ে দিয়েছে। আর ওকে বলা হচ্ছে যে তুই একে খাওয়া ওকে খাওয়া, ও কিন্তু খাওয়াবে না। কেন বলো তো? ওর হাতে লেগে যাবে যে, ওই জন্য। এই দেখো স্ন্যাক্স এখন বাড়া চলছে। তোমার হয়েছিল চিকেন ফিঙ্গার আর গন্ধরাজ চিকেন, কেক, স্যালাড, সস, এইগুলোই ছিল এখন স্ন্যাক্সের আইটেম। তারপরে রাত্রের খাবার তো আছেই, সেটা তো তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো মেসোমশাই টুপি পরে একটুখানি অঙ্গভঙ্গি করছে যাতে সবাই মজার মধ্যে থাকে। এদিকে বাচ্চা পাটি সব বসে গেছে খাবার নিয়ে। আমার মেয়ে যে খায় না, ঝাল লাগে বলে, আজকে ওর বন্ধুদের সঙ্গে বসে দুটো চিকেন পকোড়াই খেয়ে নিয়েছে। বিশ্বাস করো কেকটা খায়নি, ওই হাতে লেগে যাবে, তো বসে দুটো চিকেন পকোড়াই খেয়ে নিয়েছে। মা ওটাই বলছে, দেখ ও এমনি একা খেতে চায় না, ঝাল লাগছে ঝাল লাগছে করে, আর এদিকে এদের সঙ্গে বসে আর খেয়ে নিচ্ছে। আমার মেয়ের সঙ্গী সাথী পেলে ভালোই থাকে। চলো বাইরে কে কী করছে দেখি। এদিকে দেখছি সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, সবাই বসে কেউ ফোন ঘাঁটছে, কেউ গল্প করছে। আমার মা মামাকে কিছু একটা বলতে আসছিল, হাসাতে আসছিল, তো সেটা নিয়ে হাসাহাসি হলো খানিকক্ষণ। এই দেখো কিছু একটা বলছিল, তো সেটার ভয়েসটা দিলাম না, তো তোমাদেরকে বললাম মা আমাকে হাসানোর জন্য এসেছিলো। এই দেখো দিদারও খাওয়া হয়ে গেছে সবার। এবার রাতের খাবার কি হয়েছে দেখো, লাল লাল মাটনের ঝোল, আর মানে ঝোল মানে কষা কষাই হয়েছিল, একদম লাল লাল, মা রান্না করেছিল, দারুণ হয়েছিল। আর এদিকে রুমালি রুটি অর্ডার করে আনা হয়েছিল, এদিকে রসগোল্লা, তবে আরও একটা আইটেম হয়েছিল চানা পনির হয়েছিল, মামকে দিয়ে যেটা বানানো করা হয়েছিল, আর সন্দেশ ছিল। এই ছিল আজকের খাবারে। দেখো মেয়ে পালিয়ে যাচ্ছে, আবার ওকে টেনে আনা হবে। বাচ্চা পাটিকে বসিয়ে দেওয়া আছে, কারণ রাত হয়ে যাচ্ছে, ওরাও বাড়ি ফিরবে, ওই জন্য মেয়ের সঙ্গে ওদেরকেও বসিয়ে দিয়েছি খেতে। আর এদিকে কে বসেছে দেখো, ম্যাম এসেছে লাস্ট পর্যন্ত। কেক কাটার সময় ম্যাম আসেনি, ম্যাম পরে এসছে। আমার মেয়েকে বলা হচ্ছিলো শশা দেওয়ার, প্রথমে না না করলো, দিয়ে আবার ডাকছে দাও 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 শশা, মানে ওই যে ওরা নিয়েছে তাই ও আমার মেয়েও নিয়েছে, মানে ওরা যা করছে আমার মেয়ে তাই করছে। ওরা বেশি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, ওই যে মাঝখানের যে মেয়েটা আছে খুব মানে পরিপাটি করে খায়, খুব তাড়াতাড়ি গুছিয়ে খায়।
ওকে দেখে দেখে আমার মেয়ে শুকনো রুটিগুলো শুধু মুখে পুড়ে যাচ্ছে, ওর আগে শেষ করতে হবে। এই যে হচ্ছে মেয়ের ম্যাম, মেয়ের ম্যামকেও বসিয়ে দিয়েছি, কারণ ম্যাম বাইরে যাবে, অনেকটা যাবে, তো ওই জন্য আমি বললাম রাত হয়ে যাচ্ছে, তাও দাদা আসবে যাই হোক, কিন্তু আরও যদি রাত হয় আমাদের সঙ্গে খাবে বলে, তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে না, ওই জন্য। বাচ্চা পাটির খাওয়া হয়ে গেছে, এবার কিছুজন কিছুজন করে বসানো হচ্ছে। এদিকে ভাইয়ের ওই যে বন্ধুটা, মানে আরেকটা ভাই বসে গেছে, মেসোমশাই বসে গেছে, ও আর টেবিলে বসেছে হচ্ছে ইন্দ্র, মানে সৌমি আমার বোনের বর আর ভাই। তো কালকে রাত্রে না আর ভিডিওটা কন্টিনিউ করিনি, দেখলেই খাওয়া দাওয়া হলো, দেখ খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আর কন্টিনিউ করিনি। এই যে সকালে সমস্ত গিফট খোলা হয়েছে, ঠাম্মি আর নাতনি বসে গেছে। এবার নতুন ওই যে মিমি দিয়েছে কালারের বইটা, ওইটা রং করতে হবে, নতুন রং দিয়ে করতে হবে, যে পুরনো রং আছে সেটা দিলে হবে না, মানে ওই নতুন রং খুলে দিতে হবে, নতুন রং দিয়েই করতে হবে। এই যে মানে কালারের আইটেম প্রচুর পেয়েছে, একটা বোতল পেয়েছে, একটা পেন্সিল বক্স পেয়েছে, জামা পেয়েছে, তারপরে এই যে কালারের আইটেম মানে কালারের বুক থেকে আরম্ভ করে জল রং, মানে সমস্ত পুরো সেট আর একটা জামা, এই সবগুলোই পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। মেয়ের বার্থডের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ছোট্ট ইয়াকে কিন্তু খুব আশীর্বাদ করো, অগোজনা অনেক বড় হয়। হ্যাঁ, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তবে আমি জানি তোমরা ঠিক মানিয়ে নেবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা শেষ করে দিলাম, কিন্তু তোমাদের মেয়ের বার্থডে কেকটাই দেখানো হয়নি। এই দেখো, মেয়ের পছন্দের ডোরেমন কেক, তার মিমিকে সে অর্ডার দিয়েছিল আমার ডোরেমন কেক চাই, মিমি তার অর্ডার মতো কেকটা এনে দিয়েছে। কেকটা মিমির তরফ থেকে গিফট হিয়া সোনার জন্য। আমাকে কিন্তু ডোরেমন কেক দেবে, আমাকে কিন্তু ডোরেমন কেক দেবে। যাই হোক, ওর খুব পছন্দ হয়েছিল কেকটা।